নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিও গোপালের বলা ঘটনা আমি বলেছিলাম, বাঁকুড়ার গোপাল পালের। আপনাদের সবার খুব ভালো লেগেছে, আপনারা বিভিন্নজন বিভিন্ন রকম কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে, গোপালেরও খুবই ভালো লেগেছে। তো আজকের দিনটা তো পুরো কলকাতা কোলাপসড হয়ে গিয়েছিল, আমরা প্রত্যেকেই দেখলাম, এবং বিশাল বড় মিছিল হয়েছে, বা একটা মানে মিছিলটা একটা আন্দোলনের মতো রূপ নিয়েছিল। দেখুন, আমি তো একজন সাধারণ মানুষ, একজন মা, হ্যাঁ, এবং অন্য বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে এসেছি, আমার মানে এই বাড়ির আমি একজন স্ত্রী। কাজেই সেই জায়গা থেকে জানেন বন্ধুরা, আপনাদের সাথে সব কথা শেয়ার করি বলে করছি, খুব খারাপ লাগছে সেই বাবা মার কথা ভেবে যারা তাদের সন্তানকে হারিয়ে ফেললো। হুম, কি করে তারা সারাটা জীবন তারা কাটাবেন সেইটাই খালি ভাবছি। হয়তো আমি ইছাপুরে থেকেছি, কলকাতায় এরকম সাংঘাতিক ব্যাপার স্যাপার চলেছে, তো আমার বাড়ি থেকেও দুজন তারা কলকাতায় ছিলেন। এই কিছুক্ষণ আগে আমার মেয়ে ফিরল, সেও বলল যে অফিস থেকে সবাই বলল চলো চলো, তো আমিও চলে গেলাম। আমাদের অফিসের সামনে দিয়ে, ওদের অফিসের সামনে দিয়ে যখন ওই মিছিল যাচ্ছে, বলল কিছুটা আমিও এগিয়ে গিয়ে আবার ফিরে চলে আসলাম। তো আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম ব্যাপারটাকে। আমি হয়তো যেতে পারিনি, কিন্তু যতগুলো এই যে রাত্রি বেলা যে সেদিন দৌড়িয়ে গিয়েছিলাম শ্যামনগরে, যতটা আমার পক্ষে করার করেছি, এবং বাড়িতে বসেও বিশ্বাস করুন তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনার, কারণ তিনি তো সাধারণ মানুষ ছিলেন না, আমাদের মতো সাধারণ মানুষদের তিনি সুস্থ করে তুলতেন। তো যাই হোক, উনি যেখানেই থাকুন ওনার আত্মার শান্তি কামনা করি। আর কি বলবো, মানে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এইটুকু বলতে পারি। আশা করছি আমি যা বলছি এটা আপনাদের অনেকেরই কথা। তো চলুন শুরু করে দিই আজকের ঘটনা। নিজেকে গ্রুম করা বা ঘটনা রেডি করা, তার আগে আমি তো বলি যে আমি প্রত্যেক দিন বেশ কিছুটা সময় খাটি। আমার সময়টা হচ্ছে প্রায় রাত্রি দুটো অবধি, সমস্ত কাজ শেষ করে বসে আমি নিজের সাথে নিজে কথা বলি বা এই ঘটনাগুলো শুনি বা রেডি করি, কিন্তু একদম এখন এনার্জি পাচ্ছি না। তাই আগের দিন আপনাদের অনেক বড় একটা ঘটনা শুনিয়েছি, আজকে শোনাবো একটা ছোট্ট ঘটনা। তবে আশা করছি আপনারা গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের একটা ফ্লেভার পাবেন, আর গল্পটা ছোট হলেও আমার মনে হচ্ছে আপনাদের ভালো লাগবে। যিনি আমাকে ঘটনাটি পাঠিয়েছেন ওনার নাম হচ্ছে সুপর্ণা, আমি যদি খুব ভুল না করি সুপর্ণা দত্ত দিদিভাই। এই সুপর্ণাদি ভেরি রিসেন্ট আমার সাথে ফোনে যোগাযোগ করেছেন এবং উনি আমায় বলেছিলেন যে আমি যোগাযোগ করতে চাই, তখন আমি একটা ফোন নাম্বার দিই, তাতে কিন্তু উনি যোগাযোগ করেছেন আমার সাথে এবং আমার আমাকে ঘটনাটি শেয়ার করেছেন। এবং সবথেকে যেটা আনন্দের বিষয় আমার কাছে সেটা হচ্ছে উনি আমার থেকে বয়সে এক বছর এরকম বড়, ফলে উনিও আমাকে বলেছেন বা আমিও ওনাকে বলেছি যে আমরা বন্ধু, দুই বান্ধবী বলতে পারি। তো উনিও তাতে খুব খুশি, আমিও প্রচণ্ড খুশি। তো চলুন আজকে সুপর্ণাদির শেয়ার করা একটি ঘটনা আপনাদের শোনাই। আচ্ছা, তার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব যে ভিডিওর শুরুতে কয়েকটি কথা বলে ফেললাম বলে। আপনাদেরকে নিজের একদম কাছের তো পরিবার বলে মনে করি, তাই জন্যই বলে ফেললাম। তো আজকে যে ঘটনাটা যেটা সুপর্ণাদি আমাকে শেয়ার করেছেন যেভাবে সেভাবে বলি আপনাদের। সুপর্ণাদির বাবার ছিল হচ্ছে ট্রান্সফারেবল জব, উনি বিভিন্ন জায়গায় ট্রান্সফার হতেন এবং যেখানে যেখানে উনি যে সমস্ত জায়গায় ট্রান্সফার হতেন, সুপর্ণাদি, তার মা এবং তার একটি ছোট্ট বোন, এদেরও কিন্তু সেই সব জায়গায় যেতে হতো। বুঝতেই পারছেন, বাড়ির কর্তাই যদি বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয় তখন তো পরিবারকে তার সাথে যেতেই হয়, সেরকমভাবেই ওনারা যেতেন। এইভাবে বিভিন্ন জায়গায় ওনারা ঘুরে বেড়াতেন। তো ঘুরে বেড়াতে বেড়াতে একবার ওই মানে সুপর্ণাদির বাবা উনি ট্রান্সফার হন হচ্ছে মালদা ডিস্ট্রিক্টে। এবার মালদা নাম বা মালদা ডিস্ট্রিক্টের নাম আপনারা প্রত্যেকেই শুনেছেন, কিন্তু দিদিভাই যেটা বলেছেন যে মালদা ডিস্ট্রিক্টের যে প্রত্যন্ত গ্রামে আমরা ছিলাম, আমরা যদি বাবা চাকরি সূত্রে ওখানে গিয়ে না পড়তাম বা না থাকতাম, আমরা জানতেও পারতাম না যে এই পৃথিবীতে এই রকম একটি প্রত্যন্ত গ্রাম আছে। তো যদিও সেটা বুঝতেই পারছেন ভেরি রিসেন্টের তো ঘটনা নয়, আমি তো বললাম দিদিভাই আমার থেকে এক বছরের বড়, অনেক দিন আগেকারই ঘটনা। তো ওনারা ওই গ্রামে গিয়ে তো ওনারা থাকতে লাগলেন, যেহেতু বাবা ওখানে ট্রান্সফার হলেন। এবার ওখানে জায়গাটার নাম ছিল চাঁচল। এবার চাঁচলের একটি স্কুলে উনি ক্লাস থ্রিতে গিয়ে কিন্তু তখন ভর্তি হলেন। এবারে চাঁচলে দিদিভাই তো গিয়ে ক্লাস থ্রিতে ভর্তি হন, থ্রি ফোর ফাইভ এই তিনটে ক্লাসে কিন্তু ওখানে উনি পড়াশোনা করেন চাঁচলের স্কুলে, এবং তারপরেই কিন্তু ওনার বাবা মালদা টাউনে কিন্তু ট্রান্সফার হয়ে যায়। তো এই চাঁচলে থাকাকালীন দিদি যেটা জানিয়েছেন যে ওখানে চাঁচলের যে জমিদার বাড়ি ছিল, সেই জমিদার বাড়িটাকে সবাই রাজবাড়ি বলতো। তা তখন তো জমিদারি প্রথা টথা উঠে গেছে, জমিদারদের বংশধররা কেউ ওইখানে থাকতো না। তো ওই রাজবাড়িটি বা মানে আসলে তো জমিদার বাড়ি, রাজবাড়ি ওরা সবাই স্থানীয়রা বলতো। রাজবাড়িতে বেশ সুন্দর একটা রাধা মাধবের মন্দির ছিল, হ্যাঁ। তারপরে হচ্ছে প্রাইমারি স্কুল সেখানে হতো, মেয়েদের প্রাইমারি স্কুলটা হতো, ছেলেদের বয়েজ স্কুলটা হতো, আর মেয়েদের সেকেন্ডারি স্কুলটা একটু দূরে হতো। তারপরে কলেজ হতো ওইখানে। মানে এক কথায় বলতে গেলে ওই জমিদার বাড়িটিকে খুব সুন্দর কাজে কিন্তু ব্যবহার করা হতো। আর ওই জমিদার বাড়ির কাছের পাড়াতেই কিন্তু, একদম কাছের পাড়াতে দিদিরা থাকতেন। আর দিদিরা মানে দিদিরা যেখানে থাকতেন তার উল্টো দিকে একটা বিরাট বড় মানে মহিরুহ বা বিকট একটা শিরীষ গাছ ছিল। বিশাল এলাকা জুড়ে ডালপালা মেলেছিল তার ব্যাপ্তি। দিদিদের বাড়ির উল্টো দিকে ওই শিরীষ গাছটা ছিল, যেটাকে গ্রামের লোকেরা বা গ্রামবাসীরা তরল গাছ বলতো। হুম, তরল গাছ, তো তরল বা তরুল এরকম একটা কিছু, তরুল গাছ বা তরল গাছ এরকম একটা বলতো। আর ওই যে দিদিদের যে বাড়িটা ছিল তার উল্টো দিকে ওই গাছটা ছিল, আর দিদিদের বাড়ির পেছন দিকটায় কিন্তু ছিল সেই রাজবাড়িটি। তো দিদি বলেছেন যে ওখানে ওই প্রচুর গাছ গাছরা ছিল ওই রাজবাড়ির কাছে, ওই শিরীষ গাছ, তারপরে স্থানীয় লোকেরা বলতো বাবলা গাছ। দিদি বলেছেন ফলগুলো অনেকটা জিলিপির মতো দেখতে হতো। হুম, তো এই রকম ভাবে এরকম একটা প্রত্যন্ত জায়গায় তো এনারা গিয়ে পড়েছিলেন। তা উনি যেটা জানিয়েছেন যে গ্রামবাসীদের এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার জন্য প্রধান যানবাহন ছিল ঘোড়ার গাড়ি। বলছে সারা দিনান্তে হয়তো একটা বাস, সেই বাসটা বিভিন্ন গ্রামকে হয়তো কানেক্ট করতো বা এদিক সেদিক গ্রামে চলতো, কিন্তু সে নামমাত্র। আর কারোর মানে কোনো মানুষের যদি দরকার পড়তো যে মালদা টাউনে যাবে, তখন কিন্তু ওই চাঁচল থেকে একটা মাত্র বাস ছাড়তো, যেটা যেত একটা জায়গায়, সেটার নাম হচ্ছে শামসি। সেই শামসিতে পৌঁছে লোকাল ট্রেনে চেপে, ধরুন কারো অফিসিয়াল কাজ থাকতে পারে বা কেউ ডাক্তার দেখাতে যাবে, ওই শামসি পৌঁছিয়ে বাসে করে ওই শামসি থেকে যেতে হতো মালদা টাউনে, এবং লোকাল ট্রেনে চেপে মালদা টাউনে যেতে হতো এবং সেই একইভাবে কিন্তু ফিরতে হতো। এই প্রসঙ্গে দিদি তার মানে তাদের একটা বিপদে পড়ার ঘটনা আমাকে শেয়ার করেছেন যে একবার ওনারা গেছিলেন হচ্ছে মামার বাড়িতে, মানে হয়তো দাদুর বাড়ি বা এরকম একটা জায়গায় গিয়েছিলেন। তা সেখান থেকে ফেরার সময়ও কিন্তু ওনারা এই সমস্যার সম্মুখীন হন। তা একবার হয়েছে কি, ওই দিদি তো বললাম দিদিরা ওই মামার বাড়ি গেছেন, তো গিয়ে এবারে ফিরে আসছেন চাঁচলে। তা দিদির বড় মামা ওনাদেরকে পৌঁছে দিতে আসছে। তো সেই ওইখানে নেবে, মানে বললাম না যে কেউ যদি বাসটা মিস করে বাই এনি চান্স, তাহলে কিন্তু তার কিন্তু ভোগান্তি রয়েছে। তো ওই যখন ওখানে নেবেছে, শামসিতে নেবেছে, শামসি থেকে এই যে চাঁচল ফিরবে, তারা কিন্তু আর ফিরতে পারছে না, কারণ ওনারা গিয়েছিলেন আলিপুরদুয়ার, সেখান থেকে ফিরছেন। এবার ট্রেন লেটও থাকতে পারে বা কিছু কারণে ওই বাসটা ওনারা পাননি। এবার তো তখন কি করা যাবে, তা দিদি বলেছেন ওই বালি বোঝাই করে নিয়ে যায় যে ছোট ছোট ওই লরিগুলো আর কি, ওই জায়গায় ওরা বালিটা হয়তো ফেলে দিয়েছে। বলছে পেছন দিকটা যেখানটা বালিটা বোঝাই থাকে সেই জায়গায় বালি ভর্তি, ধুলো ভর্তি, ওপরে কোনো গাড়ির কোনো আচ্ছাদন নেই, সেই অবস্থায় বসে বসে আমাদের চাঁচল অব্দি আসতে হয়েছিল। এবং আমার বড় মামা তো, মানে দিদির বড় মামা তো তুমুল খেপে গেছেন, বলছে কিন্তু কিছু করার নেই, এমনই পরিস্থিতি ছিল সেই গ্রামের। এবং মানে এমন এমন মানুষ দিদি বলেছেন যে ওইখানে চাঁচলে তখন ছিলেন, যে তারা কিন্তু কোনোদিনও মালদা টাউনও আসেনি, তারা রিক্সা কি জিনিস জানে না, হুম, এই রকম পরিস্থিতি ছিল। তো এইভাবে তো ওনাদের দিনগুলো ওখানে তো কাটছিল। এবারে এই যে বিরাট তরল গাছ বা শিরিষ গাছ দিদিদের বাড়ির উল্টো দিকেই, ওই বিশাল গাছটার তলায়, ঠিক তলাটাতে দুটো পাশাপাশি চায়ের দোকান ছিল। একদম তলায় যার চায়ের দোকান ছিল তার নাম ছিল শঙ্কর, এবং তার পাশের যে এক দেয়ালে ধরতে গেলে দুটো চায়ের দোকান, পাশের যে দোকানটা তা সেই লোকটির নাম ছিল, সকলে মিন্টা মিন্টা বলতো, মিন্টার দোকান। এবার এই মিন্টার দোকানের পাশেই ছিল একটা টিউবওয়েল, তারপরেই ছিল একটা পুকুর এবং কিছু ওখানটা ঝোপঝাড় ছিল। আর এই দোকানের দিকে মানে দোকানের ঠিক উল্টো দিকে যে একতলা বাড়িটা, বাড়িটা অনেকটা স্কুল বাড়ির মতো, ভাগ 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 করে পরপর পরপর ঘর। ওই বাড়িটার দুটো অংশ ছিল, একটা ছিল বাড়িওয়ালার, একটা ছিল ভাড়াটে। ওই বাড়িওয়ালা মাঝে মধ্যে উনি তো থাকতেনই না, তিনি গ্রামের আরও গ্রামের ভেতর দিকে থাকতেন। মাঝে মধ্যে ওই বাড়িটিতে খুব রেয়ার উনি আসতেন, আসতেনই না বললে চলে। আর বাদবাকি অংশটা দিদিরা থাকতো। এবার এই বাড়িটার দিকে মুখ করে যদি দাঁড়া কেউ দাঁড়াতো তাহলে তার বাঁ দিকটায় ছিল হচ্ছে দুর্গা মণ্ডপ, সেখানে কিন্তু মানে পুজো মণ্ডপ, সেখানে দুর্গা পুজো হতো, মানে বাড়ির একদম কাছেই দুর্গা পুজো হতো। তো এই হচ্ছে পুরো পরিস্থিতিটা। একদিন কি হয়েছে, রাস্তায় ওই চাঁচলের রাস্তায় দিদি সেটা ভুলে গেছেন, বলছে হয়তো আমি বেরিয়ে আমরা বেরিয়েছিলাম, মার সাথে কোথাও যাচ্ছিলাম বা কিছু। হঠাৎ করে আমার মা মানে দিদির ভাইয়ের মা তার পুরনো স্কুলের আলিপুরদুয়ার স্কুলে এক বান্ধবীকে খুঁজে পান। তা খুঁজে পেয়ে তখন এগিয়ে গিয়ে বলেন, আরে তুই প্রতিমা না, তুই অমুক স্কুলে পড়তিস না? তো দিদি বলেছেন ওনার মার নাম ছিল নীলিমা। তো বলছে যে তখন তো যাই হোক দুই বন্ধু খুব ঘনিষ্ঠ বন্ধু, তারা দুজন দুজনাকে পেয়ে গেল। এবার তখনকার দিনে বুঝতে পারছেন, আমি তো আপনাদেরকে বলি যে আমার বহু বন্ধুর সাথে আমার মানে অনেক বন্ধু, ম্যাক্সিমাম বন্ধুর সাথে আমার যোগাযোগ নেই, কারণ আমাদের সময় তো এত মোবাইল ফোনের ব্যাপারটা ছিল না, তখনও সেটাই ব্যাপার ছিল। ফলে কে কোথায়, কার কোথায় বিয়ে হয়ে গেছে, কে কোথায় রয়েছে কেউই জানতে পারতো না। তো ওইভাবে দুই বন্ধুর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অনেকদিন বাদে আবার যোগাযোগ স্থাপন হয়। তো এই দিদি বলেছেন যে এই যে প্রতিমা, ওনারা প্রতিমা মাসি বলতেন, প্রতিমা মাসির এক মেয়ে ছিল দিদির বয়সী, বলছে ওনার দুই ছেলে দুই মেয়ে, চার সন্তান ছিল। বলছে এরপরে একটা সুন্দর আমাদের পরিবারের সাথে ওনাদের পরিবার একটা সুন্দর রিলেশন তৈরি হয়ে যায়। তারপরে দিদিরা যখন ওনার বাবা আর কি মালদা টাউনে ট্রান্সফার হয়ে যায়, তখন কিন্তু এই প্রতিমা মাসি তার পরিবারকে নিয়ে ওই যে বাড়িটি যেটাতে দিদিরা থাকতেন সেই বাড়িটিতে থাকতে লাগেন। তো যে সময়ের ঘটনাটা, ঘটনাটি যে মানে যখন ঘটে সেই সময় ছিল মানে প্রচণ্ড ঠান্ডা, মানে তখন ছিল শীতকাল। আর দিদি আমাকে যেটা বলেছেন যে আমি জানি না যে তোমার, এখন তো তুমি ইছাপুরে থাকো, তুমি কলকাতায় থাকতে হয়তো আগে, হ্যাঁ আমি তো কলকাতা থেকেই, আমার কলকাতাতেই আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। তা দিদি যেটা বলেছেন যে এত ঠান্ডা পড়তো তখন ওই প্রত্যন্ত গ্রামাঞ্চলে, মানে সে ভাবা যায় না, প্রচণ্ড ঠান্ডা। বলছে মা খালি আমাদের দুই বোনকে ওই চান করাবার সময় জামাটা খুলে তারপরে তাড়াতাড়ি করে চান করে আবার জামা কাপড় পরিয়ে দিতেন। বললো তখন দেখতাম মা দুটো সোয়েটার পরছে, গায়ে চাদর নিচ্ছে, বাবা দুটো সোয়েটার, টুপি, সব কিছু এইগুলো আমরা পরে থাকতাম মাফলার মাফলার টাফলার দিয়ে। এবং আপনাদেরকেও যেটা আমার বলার, সত্যি কিন্তু তখন না, আমি তো শহরে বড় হয়ে ওঠা আমার, কিন্তু তখন কিন্তু শহরেও প্রচণ্ড ঠান্ডা পড়তো। এখন যখন আমি আমার মেয়েকে বলি না, দুর্গাপুজোর সময় আমাদের যখন ঠাকুর দেখতে বেরোতাম তখন মায়েরা বলতো কিছু একটা গায়ে দিয়ে যা, আমরা চেঁচামেচি করতাম যে সেজে গুজে যাচ্ছি আবার কি গায়ে দেবো, কিন্তু তখন কিন্তু রাস্তায় বেরিয়ে বেশ ঠান্ডা লাগতো। তো ও তো শুনে হাসে। হুম, এখন অক্টোবর কি নভেম্বর পর্যন্ত আমাদের তো বনবন করে মাথার উপর ফ্যান ঘুরছে। তো দিদি যেটা বলেছেন যে ওই সময় এত ঠান্ডা পড়তো, বলছে দিনের বেলাটা তো কোনোভাবে কেটে যেত, কিন্তু রাত্রিবেলা মানে এক হাত দূরের কিছু দেখা যেত না, কারণ এতটা কুয়াশা এবং ঠান্ডা পড়তো। তো ওই রকম একদিন একটা শীতের রাতে ওই প্রতিমা মাসিরা তো তখন বললাম ওই বাড়িটা তো ভাড়া নিয়ে থাকতো, দিদির ওই মায়ের বান্ধবী, ওইখানে ওনার ছেলে মেয়েদের অঙ্ক করাতে আসতেন সীতারাম মাস্টারমশাই বলে একজন মাস্টারমশাই। তা দিদি বলেছেন যে সেই সময় তো আমরা মাস্টারমশাই দিদিমণি এরকমই বলতাম, আজকের মতো কিন্তু আমরা স্যার ম্যাডাম এ সমস্ত বলতাম না। তো ওই সীতারাম মাস্টারমশাই অঙ্ক করাতে আসতেন। তো তখন শুধু ছেলে মেয়েরাই যে মাস্টারমশাই বলতো তা না, অভিভাবকরাও কিন্তু বলতো মাস্টারমশাই কেমন আছেন এরকম, দিদিমণি কেমন আছেন এরকম। তো যাই হোক, অঙ্ক করাতে আসতেন। তো ওরকম একদিন উনি অঙ্ক করাতে এসছেন। তো অঙ্ক সেদিনকে কোনো কারণবশত ওরকম প্রচণ্ড শীতল একটা রাত, শীতের সময়, তা কোনো কারণবশত ওদিনকে না তাড়াতাড়ি করে কিন্তু পড়াশোনা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার মাস্টারমশাই কিন্তু খুব গুরুগম্ভীর রাশভারী টাইপের মানুষ ছিলেন, মানে রাগী ধরনের। কিন্তু এবার কি সব সময় তো বাচ্চা কাচ্চাদের যেহেতু পড়াতে আসতেন, আর লোকের বাড়িতে এসে তো আর ওরকম করা যায় না, তা সেদিন বাচ্চারা খুব বায়না শুরু করে যে মাস্টারমশাই একটা গল্প বলুন না, একটা গল্প বলুন না করে খুব কিন্তু মাস্টারমশাইকে সবাই মিলে চেপে ধরেছে। তো ওই সীতারাম মাস্টারমশাইয়ের বুঝতেই পারছেন যে প্রকৃতির ডাকে সাড়া দিতে, আর গ্রাম বাংলায় তো পুরুষ মানুষেরা এত ঝোপঝাড় এদিক সেদিক তারা বেরিয়ে যেতেন। তো উনি তখন ওনার স্টুডেন্টদেরকে বলছেন, মানে ছাত্রদেরকে বলেছেন যে তোরা একটু বস, ঠিক আছে আমি গল্প বলবো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো উনি টয়লেট বা যাই হোক সেই করতে উনি তো বাইরে গেছেন। এবারে কিছুক্ষণ বাদে আবার ঘুরে চলে এসছেন। এসে নিয়ে উনি বসেছেন, বসে টুকটাক কথা বলছেন, চাটা খাচ্ছেন, হ্যাঁ গল্প করছেন, এই সমস্ত। তো সেই আসরে কিন্তু এই প্রতিমা মাসি উপস্থিত রয়েছেন, কারণ ওনার রাত্রে রান্না শেষ হয়ে গেছে, আর ওনার স্বামী কাজ থেকে আসবে, তারপরে ওনারা সবাই মিলে রাত্রে ডিনার করে শোবেন, ফলে আর তো কোনো তখন কাজ নেই, মাস্টারমশাই গল্প করছেন, উনিও ওখানে এসে উপস্থিত রয়েছেন বা বসে আছেন। এইবার বেশ কিছুক্ষণ গল্পগুজব করার পর এবার প্রতিমা মাসি বলছেন মাস্টারমশাইকে যে মাস্টারমশাই অনেকটা তো রাত হয়ে গেল, আপনাকেও বাড়ি ফিরতে হবে, শীতের রাত, আপনি বরং আর দেরি করবেন না, পরে আরেকদিন এসে নয় আরেকটা গল্প বলে দেবেন, না হলে এদের পাল্লায় পড়লে অনেক রাত হয়ে যাবে। তখন মাস্টারমশাই বলেন যে হ্যাঁ বৌদি আপনি ঠিকই বলেছেন, সত্যি রাত হয়ে যাচ্ছে। তখন যখন উনি উঠে টুঠে দাঁড়িয়েছেন তখন বলছে আসল কথা কি বলুন তো বৌদি, আমার না আজকে খুব মনটা খারাপ লাগছে। তখন বলছে যে এবার মানে প্রতিমা মাসি জিজ্ঞাসা করছেন যে কেন মাস্টারমশাই আপনার মন খারাপ লাগছে কেন? আসলে দেখুন তখনকার দিনে মানুষের মধ্যে স্নেহ মায়া মমতা ব্যাপারটা খুব বেশি মাত্রায় ছিল, এখন যে নেই তা বলছি না, তবে অনেকটা কমে গেছে। হুম, আপনি এই কথাটা কাউকে বলবেন, সে বড় জোর বলবে ও মন খারাপ, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কিন্তু কি হয়েছে গো, মানে সমব্যথী হওয়া সেই ব্যাপারটা এখন অনেকটা কমে গেছে, নেই বলবো না, কমে গেছে। তো যাই হোক, তখন ওই প্রতিমা মাসি জিজ্ঞাসা করেছেন কেন মাস্টারমশাই কি হয়েছে, আপনার মন খারাপ লাগছে কেন? তখন বলছে যে ওই যে আমি বাইরে গিয়েছিলাম না, আমি ওই একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম হচ্ছে ওই যে ওখানে শঙ্কর, ওই তরল গাছের নিচে শঙ্কর আর মিন্টার দোকান আছে, ওর পাশে যে টিউবওয়েলটা তার পাশে একটা ঝোপ মতো জায়গা, তো সেই জায়গাটাতে উনি গিয়েছিলেন। বলল ওইখান থেকে ঘুরে আসার পরই মনটা খারাপ লাগছে। তখন বলছে যে কেন কি হয়েছে? বলছে আর বলবেন না, মিনটাকে দেখলাম অন্ধকারের মধ্যে ওখানে ঘুরছে এই ঠান্ডার মধ্যে। তা আমি ওনাকে বললাম এই যে দাদা আপনি এত ঠান্ডার মধ্যে এখানে ঘুরছেন কেন, ঠান্ডা লেগে তো যাবে, তাহলে আপনি এক কাজ করুন বাড়ি চলে যান, মাস্টারমশাই বলেছেন। তখন বলছে যে উনি বললেন আমার আর বাঁচতে ইচ্ছে করে না, হ্যাঁ মনে হচ্ছে মরেই যাব। তখন তাই শুনে মাস্টারমশাই বলছে যে এ কি কথা, এরম কথা কেউ বলে নাকি, এরকমভাবে বলছেন কেন? তখন বলছে আর কিভাবে বলবো দাদা, আর জানেন না কি হচ্ছে। বলে তখন স্বাভাবিক একটা মানুষ যদি এরমভাবে বলে, তখন উনি বলছেন যে মাস্টারমশাই বলেছেন যে কেন বাড়িতে কি কোনো রকম অশান্তি হয়েছে, মানে বৌদির সাথে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়েছে নাকি? তখন আরে এরকম হয়েছে তো হয়েছে, দেখুন সংসারে থাকতে গেলে টুকটাক তো হতেই থাকে, আমার সংসারেও তো হয়। মাস্টারমশাই ওনাকে এই কথা বলেছে। তখন ওই যখন মাস্টারমশাই এই কথা বলেছেন তখন ওই মিনটা বলছে যে না না আর বেঁচে থাকতে ভালো লাগছে না, আমি মরেই যাব, মরে যেতে পারলেই বেঁচে যাই। হ্যাঁ, তখন উনি টুকটাক যা সান্ত্বনা দেবার দিয়ে, এবার ওনারও তো তাড়া আছে, বাড়ি ফিরতে হবে, আবার স্টুডেন্টরা গল্প শুনতে চেয়েছে, এবার চাটা ওই প্রতিমা মাসি করে দেন, চাটা খাবেন তারপরে বাড়ি যাবেন। তো যাই হোক, উনি সান্ত্বনার বাণী যতটুকু দেওয়ার দিয়ে কিন্তু উনি কিন্তু ফিরে আসেন। ফিরে এসে তারপরে তো ওনাদের মানে বাড়ি প্রতিমা মাসির বাড়িতে ফিরে তারপর তো চা টা খেয়ে টেয়ে গল্প গল্প করে তারপর তো প্রতিমা মাসিকে বলছে একটা, তখনকার দিনে ওই যে বললাম মানুষ মানুষের কথা খুব ভাবতো বলে ওনার ওরকম মনটা খুবই খারাপ হচ্ছে, মানে খারাপ লাগছে ভদ্রলোকের জন্য। যখন মাস্টারমশাই এই কথাটা প্রতিমা মাসি এবং প্রতিমা মাসিকে বলছেন তখন কিন্তু তার ছেলেমেয়েরাও এই কথাটা শুনছে, তাদের চোখ তো বড় বড় হয়ে গেছে। প্রতিমা মাসি বলছে, সে কি মাস্টারমশাই, আপনি কার সাথে কথা বলে এসেছেন? তখন মাস্টারমশাই বলছে, কেন, ওই যে মিনটা চায়ের দোকান আপনাদের ওখানে ওই উল্টো দিকে যে চায়ের দোকান, বলছে ও তো দশ পনেরো দিন আগে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এবার তো মাস্টারমশাই চক্ষু চড়ক গাছ, বলছে বলেন কি? বলছে হ্যাঁ, ওর পরিবারে বউয়ের সাথে খুব মানে স্ত্রীর সাথে খুবই গন্ডগোল ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছিল, সাংসারিক অশান্তি হবে হয়তো, এই সব সহ্য করতে না পেরে ও দশ পনেরো দিন আগে কিন্তু গলায় দড়ি দিয়েছে। একথা শুনে তো পুরোপুরি থ হয়ে গেছে মাস্টারমশাই। কিন্তু উনি ব্রাহ্মণ মানুষ ছিলেন, উনি আর কি করবেন তখন, উনি পইতে হাতে করে অনেকক্ষণ ধরে বসে উনি গায়ত্রী মন্ত্র জপ করতে থাকেন। তারপরে একটা সময় প্রতিমা মাসি বলেন যে মাস্টারমশাই, মানে প্রতিমা মাসির তো বুঝতেই পারছেন বাড়িতে তখনও স্বামী ফেরেনি কাছ থেকে, বাচ্চাগুলো ছোট ছোট, মাসি বাড়িতে একা মহিলা, এদিকে রাত বেড়ে যাচ্ছে। তখন মাসি তো বলেন যে কি আর করবো মাস্টারমশাই, আপনাকে তো একাই বাড়ি ফিরতে হবে আজকে। তখন উনিও বলেন যে হ্যাঁ বৌদি আমি চলে যাচ্ছি বলে তো যাই হোক মাস্টারমশাই তো বেরিয়ে চলে যান এবং সেদিন তো ওনাকে একাই যেতে হয়। সেদিন শীতের রাতে, হ্যাঁ অত ঠান্ডার মধ্যে সেই জায়গাটার ওপর দিয়েই তো হেঁটে যেতে হয়েছিল মাস্টারমশাইকে, তা তো তাকে সেভাবেই যেতে হয়েছিল। মাসিও অপারগ ছিলেন, তারও কিছু করার ছিল না, মেসোমশাই থাকলে নয় একটু এগিয়ে দিত বা কিছু।
তো দিদি যেটা আমায় বলেছেন যে প্রতিমা মাসি এই ঘটনাটি আমাদের জানিয়েছিল। তা দিদির সাথে আজ আর প্রতিমা মাসির যোগাযোগ নেই। দিদি যেটা বলেছেন জানি না তিনি আজ বেঁচে আছেন কি বেঁচে নেই, কিন্তু আমি ওনার পুরো নাম ধাম সব কিছু বলেই কিন্তু ঘটনাটি শেয়ার করলাম। মানে এত প্রত্যন্ত জায়গা ছিল। দিদি আরেকটা টুকরো কথা বলেছেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বলছে কোনোদিনও হয়তো মা দরজা খুললো, সদর দরজা খুলে দেখলো একটা বিরাট বড় সাদা ধবধবে একটা গরু বসে বসে জাবর কাটছে। বুধবার বুধবার গ্রামে হাট হতো, কোন দূর গ্রাম থেকে হয়তো ওই গরুটাকে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য বা কিছু। বলছে ওই বুধবার গ্রামটাকে মানে গ্রামটায় কি বলবো প্রাণ ফিরে পেত যেন গ্রামটা, প্রচুর মানুষের সমাগম হতো এবং প্রচুর বিকিকিনি হতো। ওই দিন পুরো হাটের দিন গ্রামটা খুব জমজমাট হয়ে উঠত। আমার আজকের যে ঘটনাটি, ঘটনাটি খুব সাধারণ একটি ঘটনা, তাই তো, খুব সাধারণ ব্যাপার। কিন্তু আমার ঘটনাটি একটা জায়গায় অদ্ভুত লেগেছে। কোন জায়গাটা বলুন তো? যে মরে গেছে সে কিন্তু এসে আবার নিজ মুখে বলছে মরে যেতে পারলেই ভালো হয়, আমি বাঁচবো না, আমি মরে যাব। এই জায়গায় এই টুইস্টটা, ছোট্ট টুইস্টটা কিন্তু ভারী অবাক লেগেছে। তো বন্ধুরা, আজকের ঘটনাটি, ছোট্ট ঘটনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাতে দিদিভাইয়ের খুব ভালো লাগবে। উনি প্রথমবার আমার এই চ্যানেলে বা আপনাদের এই চ্যানেলে ঘটনা শেয়ার করলেন, কেমন লাগ মানে আপনাদের লাগলো সেটা তো সবারই জানতে আগ্রহ থাকে, আমারও থাকবে, যিনি শেয়ার করেছেন তারও থাকবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক জানাবেন অবশ্যই। আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে নতুন পুরনো যারা বন্ধুরা আমার পাশে প্রথম দিন থেকে ছিলেন, আমার বিশ্বাস আজও আছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলি আপনাদের পরিচিতর মাঝে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে লাইক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ঘটনার ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। আর আপনাদের স্টকে এই দিদি যেভাবে শেয়ার করলেন, এরকম যদি কোনো ঘটনা থাকে যেটা নিজে শুনেছেন বা কারোর নিজের সাথে ঘটেছে বা কারোর মুখ থেকে শুনেছেন, এরম যদি থেকে থাকে দয়া করে একটু শেয়ার করবেন, তাহলে কি হবে, সবার মাঝে আমি ঘটনাটিকে তুলে ধরতে পারবো। আর কি বলবো, একটা খুব মানে মানে অস্বস্তিদায়ক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সবাই চলেছি।
তাই ভাবলাম যে একটু আমার, আপনাদের কতটা কি লাগবে বা না লাগবে আমি বলতে পারবো না সেটা, কিন্তু আমার একটু চেঞ্জ হবে বলেই কিন্তু আজকে এই ভিডিও করতে আসা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে তাহলে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।